ইউক্রেন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটিতে আকাশ প্রতিরক্ষা মিসাইল ও গোলাবারুদের চালানো স্থগিত, কমেছে মার্কিন অস্ত্রের মজুত। মাঠে এখন একা শক্তিমত্তা দেখাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিপুল বিক্রমে ইউক্রেন বাহিনীকে নাস্তানাবুদ করে সামনের দিকে অগ্রসর হচ্ছে পুতিন বাহিনী। একের পর এক অঞ্চল দখল করে বিজয় উৎসব চলছে রাশিয়ায়। ইউক্রেনের মূল হাতিয়ার পশ্চিমা ট্যাঙ্ক, যুদ্ধাস্ত্র ধ্বংস করে যাচ্ছে নির্বিচারে। শুধুমাত্র ড্রোনের আঘাতেই একটি বিশাল জার্মানির তৈরি লিওপার্ড ধ্বংস করেছে যোদ্ধারা। গেল আগস্টে শুরু হওয়া কুর্স্ক অঞ্চলের পর সুমি অঞ্চলে প্রবেশ করেছিল রুশ সৈন্যরা। এখানকার অন্তত দুইশো বর্গ কিলোমিটার ভূখণ্ড দখলে নিয়ে নিয়েছে তারা। বর্তমানে আরও দ্রুত বেগে সুমি অঞ্চলের পুরোটা দখলের দিকে এগিয়ে যাচ্ছে মস্কো। পশ্চিমারা ইউক্রেন থেকে মুখ ফিরিয়ে নিলেও রাশিয়ার মিত্র উত্তর কোরিয়া থেকে এলো চমকে ওঠার মতো খবর। মার্কিন গণমাধ্যম সিএনএন বলছে, রাশিয়ার হয়ে যুদ্ধ করতে উত্তর কোরিয়া নতুন করে আরও পঁচিশ থেকে তিরিশ হাজার সৈন্য পাঠাতে যাচ্ছে রাশিয়ায়। দুই মাসে ইউক্রেনের প্রায় সাড়ে নয়শো বর্গ কিলোমিটার এলাকার বেশি দখলে নিয়েছে রুশ বাহিনী। মস্কো ও কিয়েভের মধ্যে যখন সম্ভাব্য শান্তির ব্যাপারে আলোচনা চলছে, তখন ইউক্রেন যুদ্ধ আরও তীব্র হয়েছে। গেল মাসেই দিনিপ্রো পেট্রোভস্ক অঞ্চলে ঢুকে পড়ে রুশ সৈন্যরা। বলা যায়, রাশিয়ার হাতে এখন ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ এলাকার নিয়ন্ত্রণ। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দোনেস্ক ও দিনিপ্রো পেট্রোভস্ক অঞ্চলের নতুন এলাকা দখলের খবর দিয়েছে দেশটি। ইউক্রেনে বিমান হামলার তীব্রতাও বাড়িয়েছে রাশিয়া। মস্কো বলছে, তারা শান্তি চায়, তবে সেজন্য ইউক্রেনকে অবশ্যই চারটি অঞ্চল ছেড়ে দিতে হবে। এ অঞ্চলের সিংহভাগই এখন রুশ বাহিনীর দখলে। দুই হাজার বাইশ সালের এক গণভোটের পর রাশিয়া এই অঞ্চলগুলোকে এখন নিজেদের অংশ হিসেবেই মনে করছে। যদিও ছাড় দিতে নারাজ ইউক্রেন এবং পশ্চিমারা। তারা বলছে, অঞ্চল ছেড়ে দেওয়ার যে শর্ত রাশিয়া দিয়েছে তা মূলত আত্মসমর্পণের সমতুল্য। তাদের মতে রাশিয়া শান্তি চায় না, আর কিয়েভ কখনোই রাশিয়ার দখলে যাওয়া এক পঞ্চমাংশ ভূখণ্ডের মালিকানা ছাড়বে না।
Суверенітет. Від кожного громадянина Залежить.
রাশিয়ার হাতে এখন ইউক্রেনের যে ভূখণ্ড রয়েছে তার মধ্যে ক্রিমিয়া দুই হাজার চোদ্দ সালেই মস্কোর দখলে গেছে। এর বাইরে এখন লুহানস্ক এবং দোনেস্ক, জাপোরিঝিয়া ও খেরসনের সত্তর শতাংশের বেশি অংশ রাশিয়ার নিয়ন্ত্রণে। এগুলো ছাড়াও খার্কিভ, সুমি ও দিনিপ্রোপেত্রোভস্কের বহু এলাকাতে উড়েছে রুশ বিজয়কেতন। অন্যদিকে মার্কিন অস্ত্র সহায়তা কমে আসায় যুদ্ধের ময়দানে বিপাকে ইউক্রেন। পশ্চিমাদের কাছে বারবার ধর্ণা দিয়েও মিলছে না অস্ত্রের চালান। গেল ফেব্রুয়ারিতেও ইউক্রেনে সাময়িকভাবে সব ধরনের অস্ত্র সহায়তা বন্ধ রেখেছিল যুক্তরাষ্ট্র। মার্চে আরও দীর্ঘ সময়ের জন্য বন্ধ ছিল অস্ত্রের চালান। পরে বাইডেনের অনুমোদিত শেষ দফার সহায়তা পাঠানো শুরু করে ট্রাম্প প্রশাসন। কিন্তু হঠাৎ করেই আবারও বন্ধ হয়ে গেছে আকাশ প্রতিরক্ষা মিসাইল আর গোলাবারুদের চালান। জোহরা চৌধুরী।